আমাদের দল থাকা সত্ত্বেও আমাদের জায়গা জবরদস্তি কেন দখল করা হবে? এই দেশের প্রশাসন, এই দেখেন আমার ছিঁড়ে ফেলছে গেঞ্জি, মারধর, আমার বাবাকে মারধর করছে। এই যে আমাদের, এই যে আমাদের দলিল আছে, এই যে আমাদের দলিল দেখেন, এই যে আমাদের দলিল। বিশ্বটা ইকবালের নেতৃত্বে BNP র অঙ্গ সংগঠন মিশ্রিতভাবে আমাদের প্রত্যেক দেশীয় অস্ত্র নিয়ে হামলা করছে। আমরা সুষ্ঠু বিচার চাই। আমাদের দল থাকা সত্ত্বেও আমাদের জায়গা জবরদস্তি কেন দখল করা হবে? এই দেশের প্রশাসন, এই দেখেন আমার ছিঁড়ে ফেলছে গেঞ্জি, মারধর, আমার বাবাকে মারধর করছে। এই যে আমাদের, এই যে আমাদের দলিল আছে, এই যে আমাদের দলিল দেখেন, এই যে আমাদের দলিল, দলিল থাকা পর সত্ত্বেও আমাদের অত্যাচার করা হয়েছে, আমাদের উপরে জুলুম করা হয়েছে। আমাদের ওয়ালের উপর আক্রমণ করে, আমি মানা করছি ওয়াল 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 যাতে না ধরে, তখন ওরা আমাকে অতর্কিতভাবে হামলা করে সবাই মিলে। এমনকি আমার চাচাকে রাস্তাতে ঠেলাতে ফেলাই দেয়, আমার বাবাকে ফেলাই দেয়, আমাকে মারে। এই দেখেন আমাকে ইট দিয়ে মারছে, যে কী অবস্থা, আমরা ফুলে ফেলাইছি, ইট দিয়ে মারছে আমাকে। এই যে আমার গেঞ্জিগুলো ছিঁড়ে ফেলাইছে এগুলা, আর আমার তো অর্ধস্ত আছে ইয়ে করছে ওরা
এই তো এই সন্ত্রাসী আইসা বাড়িঘর ভাঙচুর, আমার স্বামী আমার ছেলের রাস্তা ফালাইয়া যে মারামারি, আমার স্বামী হার্টের রুগী, হেরে হেন মায়ের দৌড়া যে মায়ের ফিট আমি শুনে গেছি, আমার সহ হেনে রাস্তা ফালাইয়া আমার মায়ের ফিট, আমার ননদেরা আরো বাড়িরও আছে গ্রামের এই সে BNP র নেতাকর্মীরা সবাই মিল্লা জুট বাইদা আইয়া এডি করে সব সময়, আরো তিন চারবার করছে এ বাড়িতে আইসা আইসা ভাঙচুর, আরো গেট ভেঙ্গে বাড়ি ঢুকিয়া এই অত্যাচার করবো, এই করবো, সেই করবো, সব কিছু নিয়ে এডি করে।
সন্ত্রাসী।
আপনার উপর হামলা করছে
জি, আমার রাস্তা ফালাইয়া মায়ের গেট বন্ধ করে লাই, এই করে সেই করে। আমার ছেলের মায়েরা কিচ্ছু রাখছে না, আমার ছেলের বউ গেছে, ছেলের মারে দেখে আমার বউ সহ হেন মায়ের খেয়ে আইছে। এডি এরকম করে সব সময়।
তারা।